2021-এর বিধানসভা ভোটের আগে এই পশ্চিমবঙ্গে যে প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছিল যে ভোটের আগেই ভাইপো জেলে যাবে কিনা, 2026-এর বিধানসভা ভোটের আগেও সেই একই প্রশ্ন আবার বড় হয়ে দাঁড়িয়েছে যে 2026-এর বিধানসভা ভোটের আগেই ভাইপো জেলের মধ্যে যাবে কিনা। এবার যেটা হলো, আজকে কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল CBI. এর আগে যেটা হয়েছিল আপনারা দেখেছিলেন, দীর্ঘদিনের লড়াই, এসএসকেএম এর ডাক্তারদের কিভাবে CBI এর বিরোধিতা, ইডির বিরোধিতা, কোর্টের অর্ডার সত্ত্বেও ইডি আধিকারিকরা কাকুর Voice Sample কালেকশন করতে পারেননি। শেষ অবধি দীর্ঘ কয়েক মাস টালবাহানার পর বিচারপতি অমৃতা সিনহার বুদ্ধিতে, তার নির্দেশে Kalighater কাকুকে একেবারে কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে গিয়ে কাকুর Voice Sample টেস্ট করিয়েছিল ইডি। তারপরে আবার দীর্ঘদিন তারা রিপোর্ট দেয়নি, এই ঘটনাও আপনারা দেখেছিলেন। আর এবার আবার প্রায় 5-6 মাস টালবাহানার পর আজকে Sujay Krishna Bhadra Kalighater কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল CBI. এবং এই কণ্ঠস্বরও CBI এর কাছে যে ভয়েস রেকর্ডিং আছে, যেখানে চাকরি চুরির কথা বলা হচ্ছে, বেআইনি চাকরি দেওয়ার কথা বলা হচ্ছে, সেখানে যে প্রভাবশালীর ভয়েস আছে তার সঙ্গে এই কাকুর ভয়েস মিলিয়ে দেখা হবে। কি কি হলো আজকে, কেন বলছি যে এবারেও কি বিধানসভা ভোটের আগে ভাইপোকে জেলে পুরতে পারবে CBI, কাকুর জন্য ভাইপো কি বিপদে পড়ে গেল, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পেছনে যে ছবিগুলো দেখছেন সেটা হচ্ছে ওই ইডির আমলে কাকুর Voice Sample নিয়ে যে টালবাহানা চলছিল তারই ছবি। কয়েক মাস ইডি আধিকারিকদের ঘুরিয়ে রাখার পরে এসএসকেএম এর ডাক্তাররা কিভাবে ইডি আধিকারিকদের কাকুর Voice Sample সংগ্রহ করতে দেননি আপনারা সবাই জেনে গেছিলেন। তারপরে বিচারপতি অমৃতা সিনহার উপস্থিত বুদ্ধিতে কোর্ট বন্ধ করে শুনানি করে রাতারাতি Kalighater Kaku Sujay Krishna ভদ্রকে কেন্দ্রীয় হাসপাতালে তুলে নিয়ে গিয়ে ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে তার Voice Sample নেওয়া হয়েছিল, কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়েছিল, সেটা ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল। এবং তারপরেও বিচারপতি অমৃতা সিনহা তার 4-5 মাস পরে ইডিকে জিজ্ঞাসা করেছিলেন, Kalighater কাকুর গলা তো অনেকদিন নিয়েছেন, রিপোর্টটা কোথায়? ইডি বারবার জানতে চেয়েছে যে ফরেন্সিক রিপোর্ট আসছে আসছে, এই করে করে 6 মাস কেটে গেছিল। ইডির তদন্তে ট্রায়াল শুরু হয়ে গেছে, Kalighater Kaku ইডির এই তদন্তে জামিনও পেয়ে গেছে, সবাই একে একে জামিন পেয়ে যাচ্ছে, কিন্তু তবু এই ট্রায়াল শুরু হয়েছে, এখনো এই বিষয়ে এখনো রিপোর্ট কিছু এসে দাঁড়ায়নি। এবার CBI আবার আজকে দীর্ঘ টালবাহানার পর Sujay Krishna Bhadra ওরফে Kalighater কাকুর কণ্ঠস্বরের নমুনা আজকে পেল। মঙ্গলবার ব্যাঙ্কশাল আদালতে বিচারক হিমাদ্রি কুমার নাথ এবং ইনভেস্টিগেটিং অফিসার CBI এর, তাদের সামনে রেখে আরো কয়েকজন ছিলেন, রুদ্ধদ্বার কক্ষে কাকুর কণ্ঠস্বরে রেকর্ড করা হলো। নিয়োগ দুর্নীতি মামলার শিখরে পৌঁছানোর জন্য এটাই বড় হাতিয়ার মনে করছে CBI এবং কাকুর এই কণ্ঠস্বর রেকর্ড করলো। CBI এর কাছে যে রেকর্ডেড কণ্ঠস্বরগুলো আছে তার সঙ্গে মিলিয়ে দেখা হবে সত্যি কি কোনো প্রভাবশালীর সঙ্গে Kalighater কাকুর এই চাকরি চুরি দুর্নীতিতে যোগাযোগ ছিল, ফোনে কথা হয়েছিল। কে সে প্রভাবশালী? গোটা বাংলার মানুষ গত কয়েক বছর ধরে এই নামটা জানতে চায় সেই প্রভাবশালীকে। কাকুকে গ্রেপ্তার করা হয়েছে যে কোম্পানির তিনি ডাইরেক্টর ছিলেন সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসাবে। যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানিটা হচ্ছে কাকুর সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন তিনি এই কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এই কোম্পানির সিওও, চিফ অপারেটিং অফিসার ছিলেন Kalighater Kaku Sujay Krishna Bhadra. এই কোম্পানিতে আরো ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্টর ছিলেন। এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি যার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, সেই কোম্পানির বর্তমান দুজন ডাইরেক্টরের নাম অমিত কুমার ব্যানার্জি এবং লতা ব্যানার্জি, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা এবং মা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই বলছি, Kalighater Kaku যাকে নিজের সাহেব বলেছিলেন। ভারতবর্ষের একমাত্র রাজনৈতিক নেতৃত্ব, একমাত্র ব্যতিক্রম যাকে, যার সম্পত্তি PMLA, prevention of money laundering অ্যাক্টে যার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও যে নেতাকে গ্রেপ্তার করেনি, ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী নেতা যাকে মানি লন্ডারিং ক্ষেত্রে গ্রেপ্তার করা হয়নি সম্পত্তি বাজেয়াপ্ত করার পরেও, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি সেটা আপনাদের বারবার বলেছি। কিন্তু CBI এর এই ভয়েস স্যাম্পেলে কার ভয়েস আছে সেটা কিন্তু CBI আমাদের অফিসিয়ালি জানায়নি, তদন্তকারী অফিসারদের কাছ থেকে আমরা জানতে পারিনি। কার সঙ্গে কালীঘাটের কাকুর ভয়েস মিলিয়ে দেখা হবে, কার কাকুর ভয়েসের সঙ্গে তার কোন ভাইপোর গলা মিলিয়ে দেখা হবে, সেই ভাইপোর নাম আমরা এখনো জানি না। শুধু এটা জানি কালীঘাটে কাকুর সাহেব হিসেবে যাকে বলেছিলেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক শিক্ষা দুর্নীতির তদন্ত হওয়ার পরে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে CBI ইডি যে রিপোর্ট দিয়েছিল তাতে আমরা জানতে পেরেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানি লন্ডারিং অ্যাক্টে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু পিএমএলএ আইনে পরিষ্কার আছে যার সম্পত্তি বাজেয়াপ্ত হবে তাকে গ্রেপ্তার করা হবে। যে জন্য পুরনো ডাইরেক্টর, প্রাক্তন ডাইরেক্টর Kalighater Kaku Sujay Krishna ভদ্রকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির আর কোনো ডাইরেক্টরকে গ্রেপ্তার করা হয়নি। কেন হয়নি এই প্রশ্নটা ইডি CBI এর কাছে আমাদের বরাবর রয়ে গেছে।
2026-এর ইলেকশন আর এক বছর মাত্র আছে, আপনারা জানেন, এবং সেই ইলেকশনের আগে আবার কালীঘাটের কাকুর Voice Sample পেল CBI। বিচারক হিমাদ্রি কুমার নাথ পরিষ্কার বলে দিয়েছেন, Voice Sample পেয়ে গেছেন, টেস্ট করান এবং আপনারা এবার ট্রায়াল শুরু করুন এই কাণ্ডে। এখন CBI কি করে সেটাই এখন দেখার। আপনারা জানেন এই নিয়োগ দুর্নীতিতে প্রথম কুন্তল ঘোষের মুখে শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম, এবং 2023-এর মে মাসে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসাবে তাকে গ্রেপ্তার করেছিল ইডি। CBI এর হাতেও গ্রেপ্তার হন Sujay Krishna Bhadra। আজকে কি হলো, নিজের চেম্বারে বসে, বিচারকের চেম্বারে বসে তাকে রিডিং পড়ানো হলো। ভয়েস স্যাম্পেলে যে ধরনের কথা আছে সেই ধরনের কথা কালীঘাটের কাকুকে বলানো হলো। আধ ঘন্টা ধরে তার Voice Sample টেস্ট করানো হলো। এই ফরেন্সিক পরীক্ষার জন্য এবার যাবে এটা দিল্লির ল্যাবে। রিপোর্ট এলেই কালীঘাটের কাকু এবং অন্যান্যদের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হবে। এখন প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কালীঘাটের কাকুর বিরুদ্ধে যে চার্জশিট পেশ করা হবে সেই চার্জশিটে আর কে কে থাকবে? যার সঙ্গে Voice Sample মেলানো হবে কালীঘাটের কাকুর, তার নামও কি থাকবে? কালীঘাটের কাকুর কোনো ভাইপোর নামে কি থাকবে? কালীঘাটের কাকুর সাহেবের নামে কি থাকবে? আমরা জানি না, কারণ CBI এবং ইডি এটা আমাদের জানায়নি। আজকে বিভিন্ন অংশে রিডিং পড়ানো হলো এবং সেটা Voice Sample করে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়া হলো, দিল্লির ল্যাবে ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হবে। কিন্তু এত কিছুর জন্য কোন ভাইপো বিপদে পড়তে চলেছে সেটা আমরা জানি না। BJP নেতা সজল ঘোষ কি বলছেন? বলছেন কণ্ঠস্বর যদি মিলে যায় তাহলে অনেকেরই কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে। কার কার কণ্ঠ রুদ্ধ হবে সেটা কি 2026-এর বিধানসভা ভোটের আগে BJP কে কোনো রাজনৈতিক সুবিধা দেবে, যেটা অনেকেই 2024-এর লোকসভা ভোটের আগে আশা করছিলেন? কালীঘাটের কাকু এই নিয়েও অনেক নাটক করলেন, 5-6 মাস নাটক করার পর আজকে তাই তিনি Voice Sample দিতে বাধ্য হলেন। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার পাল্টা কটাক্ষ করেছেন। উনি বলেছেন এ তো দীর্ঘদিন ধরে চলছে, কালীঘাটে কাকুর কণ্ঠস্বর যেন রহস্য রোমাঞ্চ সিরিজ, একবার ইডি নিতে চেষ্টা করছে 5 মাস ধরে, একবার CBI নিতে চেষ্টা করছে 5 মাস ধরে, উনি টাল বাহানা করছেন। জানি না তদন্ত শেষ অবধি কি হবে। ইডির ট্রায়াল শুরু হয়েছে, এখন CBI কবে চার্জশিট দেয়, কবে ট্রায়াল শুরু করে সেটাই এখন দেখার। CBI এর অভিযোগ, নিয়োগ দুর্নীতি মামলায় টাকা লেনদেনের সঙ্গে Sujay Krishna Bhadra সরাসরি যুক্ত। লেনদেনের সময় তার কণ্ঠস্বর শোনা গেছে, সেই অডিও ক্লিপ হাতে পেয়েছে CBI। সেই অডিও স্যাম্পলের সঙ্গে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলিয়ে দেখতে চেয়েছে তারা। মিলে যাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। কালীঘাটের কাকুর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে, এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তার বিরুদ্ধে চার্জশিট হবে। কিন্তু কালীঘাটের কাকুর মাথায় কার হাত রইল, সেই বড় কালপ্রিটটা কি, সেটা বাংলার মানুষ কোনোদিন জানতে পারবে কি? সেটা ইডি CBI বাংলার মানুষকে জানাতে পারবে কি? ইডি CBI কালীঘাটের কাকুর বসকে গ্রেপ্তার করতে পারবে কি? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ব্যাঙ্কশাল কোর্টে 6 জানুয়ারি ভার্চুয়ালি পেশ করা হয়েছিল কালীঘাটের কাকুকে। বিচারক স্পষ্ট করে জানান, এই মামলায় মোট 54 জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠনের যথেষ্ট প্রমাণ রয়েছে। সেই কারণেই প্রথমে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের 4 নম্বর ধারায় কাকুর বিরুদ্ধে চার্জ গঠন করা হয় এবং নির্দেশ দেওয়া হয় Sujay Krishna ভদ্রকে Voice Sample দিতেই হবে। সেই Voice Sample আজকে হাতে পেল CBI. Kalighater Kakur সঙ্গে কালীঘাটের ভাইপো কি 2026-এর ভোটের আগে বিপদে পড়তে চলেছে? কালীঘাটের কাকুর চার্জশিটের সঙ্গে সঙ্গে আর কার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পেল CBI, পরীক্ষা করে রিপোর্ট এলে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে। কি বলবেন আপনারা? বড় মাথাকে কি CBI জেলে ঢোকাতে পারবে? দিল্লি থেকে সবুজ সংকেত আসবে? এটাই এখন এই বাংলার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় দুর্নীতির এরকম অনেক খবর চেপে রাখতে দেব না।